Book Library তে স্বাগত আমার সকল দর্শক বন্ধুদের। আমি ময়ূরী, আজকে আবারও নতুন আরেকটি উপস্থাপনায়। আর এই উপস্থাপনায় আমি কথা বলবো বইমেলা সম্পর্কিত বই নিয়ে। আজকে এই উপস্থাপনায় আমি বেশ কয়েকটি বই নিয়ে কথা বলবো, যে যে বইগুলো এই বইমেলা থেকে আমার পছন্দ হয়েছে, আমি আমার উইশ লিস্টে অন্তর্ভুক্ত করেছি, সেই সেই বইগুলো নিয়ে আজকে আমি হাজির হয়েছি। মোট বারোটি বই নিয়ে কথা বলবো। প্রথম যে বই সেটি হচ্ছে মহাকবি সোমদেব ভট্টের রচিত কথা সরিৎ সাগর। এই বইটি মূলত একটি সংস্কৃত গ্রন্থ, আর এই বইটির অদৃশ বর্ধন পুনর্গঠন করেছেন। এই বইটি পারুল প্রকাশনী থেকে প্রকাশিত। এই বইটির মুদ্রিত মূল্য ছশো পঞ্চাশ টাকা। যে যে বইগুলোর দাম আমার মনে আছে সেই সেই বইগুলোর দাম আমি আপনাদেরকে জানিয়ে দেবো। পরবর্তী যে বই, সেই বইটি হচ্ছে বর্তমানের ভীষণ আলোচিত একটি চরিত্র, সেটা হচ্ছে টিনটিন। টিনটিন নিয়ে ইতিমধ্যেই শোরগোল পড়ে গেছে, কারণ আনন্দ পাবলিশার্স থেকে নতুন একটি সংস্করণ বার করা হয়েছে, বা একদম কম্প্যাক্ট একটি সংস্করণ বার করা হয়েছে। সেটার মূল্য আট হাজার বা তার উপর, সেটা হয়তো আমি কখনোই সংগ্রহ করতে পারবো না। এই যে চরিত্র টিনটিন, টিনটিনকে নিয়ে বা টিনটিনে থাকা বিভিন্ন চরিত্রদেরকে নিয়ে নানান প্রশ্ন মানুষের থাকে যে টিনটিন কেমন বা হাঁটছে কেমন বা কে ছিলেন, কে লিখেছিলেন, সে কেমন ছিল, এই যে নানান প্রশ্ন আমাদের কাছে এসে দানা বেঁধে যায়, সেই প্রশ্নের উত্তর যদি আমরা চাই তাহলে আমরা পেতে পারি একটি বইয়ের মাধ্যমে, সেটা হচ্ছে শতবর্ষের হারজে টিনটিন এই বইটির কাছে গিয়ে। বইটি লিখেছেন অনিরুদ্ধ সরকার এবং বইটি প্রকাশিত হয়েছে শব্দ প্রকাশনী থেকে। এই বইটি যদি আপনারা চান যে এই চরিত্রগুলিকে নিয়ে যে আলোচনা করা হয়েছে এই বইটি সম্পর্কে জানতে, তাহলে এই বইটি অবশ্যই সংগ্রহ করতে পারেন। এই বইটি কিন্তু আমি দেখিয়েছিলাম আমার ওই ব্লগটিতে, যেখানে আমি পাতা উল্টাচ্ছিলাম। তো টিনটিনের বিভিন্ন চরিত্রের ছবিগুলো দেয়া আছে এবং বিস্তারিত সেগুলো নিয়ে আলোচনা করা আছে, এর মধ্যে কিন্তু কোনো গল্প নেই। পরবর্তী বইতে যাব। পরবর্তী বই হচ্ছে কিটনা, রবার্ট লুইস স্টিভেনসনের লেখা। এটা হয়তো ইংরেজিতে অনেকেই পড়েছে, তবে শব্দ প্রকাশনী থেকে যেটা প্রকাশিত হয়েছে সেটা অনুবাদ করেছেন দীপ্তজিৎ মিশ্র। এটা আপনারা পড়ে দেখতে পারেন, আমার বেশ ভালো লেগেছে বইটি। পরের বই সেটি হচ্ছে হিরণ মিত্রের লেখা ব্যক্তিগত চার্লি। হিরণ মিত্র সম্পর্কে দু একটি কথা বলে নিই। হিরণ মিত্র মূলত একজন চিত্রশিল্পী। বর্তমান সময়ে বিভিন্ন চিত্রশিল্পীদের মধ্যে যাকে সব থেকে বেশি ভালো লাগে বা যার লেখা, যার ছবি অনেক বেশি আমার মন কাড়ে বা আমাদের মন কাড়ে, যার ছবি নিয়ে বিভিন্ন লেখা আমাদের বিশ্বাসযোগ্য মনে হয় এবং ভালো লাগে, তিনি হলেন হিরণ মিত্র। উনি একজন আর্টিস্ট, প্রথমেই বললাম। তো ওনার লেখা এই বইটি আপনারা অবশ্যই পড়তে পারেন, আমি তো সংগ্রহ করব। যদি বইমেলা থেকে না পারি অসুবিধা নেই, আমি কলেজ স্ট্রিট থেকে সংগ্রহ করব। আর হিরণ মিত্রের এই ধরনের বহু বই আছে, আমার পিকাসো বলে একটি বই আছে যেটি ইতিকথা প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। হিরণ মিত্র সম্পর্কে আরো একটি কথা বলে নিই যে উনি শুধুমাত্র চিত্রশিল্পী নয়, নাটকেও কিন্তু অনেক মঞ্চ ভাবনা তার কাছ থেকে আমরা পেয়েছি বা পাই। এই হচ্ছে হিরণ মিত্র সম্পর্কে দু একটি কথা। আপনারা চাইলে এই বইটি অবশ্যই সংগ্রহ করতে পারেন। এবার যাব পরের বইতে। পরের বইটি হচ্ছে ম্যাকবেথ। ম্যাকবেথ কার লেখা সেটা নিশ্চয়ই বলে দিতে হবে না। তো ম্যাকবেথ এই বইটি অনুবাদ করেছেন গিরিশচন্দ্র ঘোষ। আমাদের কাছে আছে গিরিশচন্দ্র ঘোষের যে রচনা সমগ্র, সে তার মধ্যে আছে, কিন্তু তার অবস্থা ভীষণই খারাপ। তো আমার মনে হলো যে এই উপস্থাপনাটি যখন বানাচ্ছি এবং এই বইটি যখন দেখে আমার এই বইটি যখন দেখে আমার ভালো লাগলো, তাহলে কেন আমি আপনাদেরকে জানাবো না। এই বইটিও বৈভাষিক থেকে প্রকাশিত, আগের বইটিও বৈভাষিক থেকেই প্রকাশিত ছিল। এই প্রসঙ্গে বলে রাখি যে আমরা কলকাতা শহরে বসে যে থিয়েটারটা দেখি সেই থিয়েটারটা হলো প্রসেনিয়াম থিয়েটার বা উচ্চারণ ভেদে প্রসকেনিয়াম থিয়েটার। এই প্রসেনিয়াম থিয়েটার মূলত এসেছে ব্রিটিশদের হাত ধরে। আমরা মূলত এই থিয়েটার ফর্মটিকে ব্রিটিশদের কাছ থেকে অ্যাডপ্ট করি। তো সেই সময় দেখা গেল যে এই ফর্মে নাটক করার জন্য বা নাট্য চর্চা করার জন্য সেই অর্থে কোনো নাটক আমাদের কাছে নেই। তখন আমরা সেই সময় বেশ কিছু ইংরাজি সাহিত্যের নাটক বা ক্লাসিক নাটক বাংলায় রূপান্তরিত হতে দেখি। তার মধ্যে একটি উজ্জ্বলতম নিদর্শন বা উজ্জ্বলতম নাটক হলো ম্যাকবেথ, যেটি লিখেছেন শেক্সপিয়ার এবং সেটি অনুবাদ করেছেন গিরিশচন্দ্র ঘোষ, উৎপল দত্ত প্রমুখ। তবে গিরিশচন্দ্র ঘোষই প্রথম এই নাটকটি অনুবাদ করে এবং বলা যেতে পারে যে বাংলা নাট্যচর্চার ইতিহাসে বা বাংলা নাটকের ধারায় এই নাটকটি একটি মাইলস্টোন। তো এই ছিল ম্যাকবেথ সম্পর্কিত কথা। তার সাথে আরো একটি কথা বলে রাখি যে বাংলা সাহিত্যকে বোঝার পাশাপাশি বাংলার ইতিহাস, বাংলার নাটকের ইতিহাস সমস্তটাই আমাদের জেনে নেওয়া দরকার বা জানা দরকার। জানি বর্তমান সময়ে দাঁড়িয়ে পুরনো বা ইতিহাসের কাছে আমাদের যাওয়ার ইচ্ছা একটু কমই থাকে বা থাকলেও একটু কম তুলনায়, তবু বলবো যে একটু জানার জন্য যদি এই ধরনের যে নাটকগুলো মাইলস্টোন বা যে উপন্যাসগুলি মাইলস্টোন, যে গল্পগুলি না পড়লেই নয়, মানে বাংলা সাহিত্যকে এক অন্যদিকে নিয়ে গেছে, সেগুলো পড়ে নেওয়া দরকার বলেই আজকে আমি এই উপস্থাপনায় এই নামটি উল্লেখ করলাম। আর বাংলা সাহিত্য, বাংলা নাট্য ও জগৎ সবটা বোঝার জন্য ইতিহাসের কাছে আমাদের যেতেই হবে। তো এক্ষেত্রে বলবো যে যে জাতি ইতিহাস বিচ্ছিন্ন হয়ে পড়ে সেই জাতি তার নিজের জন্য কোনো ভবিষ্যৎ রচনা করতে পারে না। তাই ইতিহাসের কাছে আমাদের বারবার ফিরে যেতেই হবে। অনেক কথা বললাম এই বইটি নিয়ে, তবে আমার লাস্ট সাজেশন বা অনুরোধ দুটোই বলতে পারেন, সেটা হচ্ছে এই বইটি একটু প্রাচীন ভাষায় লেখা। প্রাচীন মানে বাংলা ভাষাতেই লেখা, একটু প্রাচীন, একদম বর্তমানের ভাষা নয়। তাই কষ্ট করে হোক বা ভালোবেসে হোক আপনারা একটু পড়ুন, পড়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। পরের বইতে যাই। পরের বইটি হচ্ছে আমার ভারত, জিম করবেটের লেখা। বইটি জয়ঢাক থেকে প্রকাশিত। এই বইটি বাংলায় বিভিন্ন প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে, তবে আমার এই বইটি দেখে খুবই ভালো লেগেছে এবং খুবই সহজ ভাষায় অনুবাদিত বলে মনে হয়েছে। নিজেও উইশ লিস্টে রেখে দিয়েছি যাতে আমি পরবর্তীতে সংগ্রহ করতে পারি। তো এই হচ্ছে বইটি। পরবর্তী বই প্রতিক্ষণ থেকে প্রকাশিত রমিলা থাপার ওদের ইতিহাস না আমাদের ইতিহাস। রমিলা থাপা বর্তমান সময়ের একজন ঐতিহাসিক এবং সমাজতত্ত্ববিদ। তো ওনার লেখা এই বইটি পড়ার ভীষণ ইচ্ছা আছে। এই বইটি আমি অবশ্যই সংগ্রহ করবো। পরবর্তী বই সেটিও প্রতিক্ষণ থেকে প্রকাশিত, সেই বইটি হচ্ছে বিনতা, ফিওদর দস্তয়েভস্কির লেখা। তো এই হচ্ছে আমার এপার বাংলার বইয়ের উইশ লিস্ট। এবার চলে যাব ওপার বাংলার বইয়ের উইশ লিস্টের কাছে। ওপার বাংলার প্রথম যে বইটি আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে এবং আমি অবশ্যই সংগ্রহ করব, এই বইমেলা চলাকালীন যদি সংগ্রহ করতে না পারি কলেজ স্ট্রিটে গিয়ে সংগ্রহ করব, কারণ ওনাদের নতুন আরেকটি ঠিকানা আছে আমাদের কলেজ স্ট্রিটে বিদ্যাসাগর টাওয়ারে। তো বুঝতেই পারছেন কোন প্রকাশনীর কথা বলছি, কথা প্রকাশ। কথা প্রকাশ প্রকাশনী থেকে প্রকাশিত উপেক্ষিতা সীতা, এই বইটি হরিশঙ্কর জলদাসের লেখা। সীতাকে নিয়ে খুব একটা বেশি বই আমার পড়া হয়নি বা পড়া নেই। এইখানে সীতা যে উপেক্ষিতা সেইটা তিনি তুলে ধরেছেন বলেই আমার মনে হয়েছে বাহ্যিকভাবে পড়ে এই একটি বই। পরবর্তী বই সেটি হচ্ছে কর্ণ, কর্ণকে নিয়ে লেখা একটি বই। এই বইটিও হরিশঙ্কর জলদাসের লেখা এবং কথা প্রকাশ প্রকাশনী থেকে প্রকাশিত এবং এই বইগুলোর দাম পাঁচশো ছশো করে। এছাড়াও আরো একটি বই আছে যে বইটির ছবি আমার কাছে নেই, সেটা হচ্ছে দুর্যোধন। দুর্যোধনকে নিয়ে লেখা ওনার আরো একটি বই, হরিদাস হরিশঙ্কর জলদাসের লেখা। এবং মহাভারতের আরো একটি চরিত্রকে নিয়ে উনি লিখেছেন, সেটা হচ্ছে মৎস্যগন্ধা। মৎস্যগন্ধাকে নিয়ে লেখা বইটি আমি সংগ্রহ করবো না, তাই আমি আলাদা করে আর ছবি তুলিনি, কিন্তু আপনাদেরকে বলে রাখলাম। এই সবকটি বই কথা প্রকাশ থেকে প্রকাশিত। আপনারা চাইলে বইমেলা থেকে তো অবশ্যই সংগ্রহ করতে পারেন বাংলাদেশ প্যাভিলিয়ন থেকে গিয়ে, আর যদি না সম্ভব হয় তাহলে তো ঠিকানা আছে বিদ্যাসাগর টাওয়ারে, কলেজ স্ট্রিট বিদ্যাসাগর টাওয়ারে ওনাদের নিজস্ব স্টল আছে। পরবর্তী বই হচ্ছে পাঞ্জেরি প্রকাশনী থেকে প্রকাশিত সেলিনা হোসেনের লেখা গল্পে নদীতে খেয়াঘাট। এই বইটি সংগ্রহ করার ইচ্ছা আছে এবং পরের যে বইটি সেটিও সেলিনা হোসেনের লেখা এবং পাঞ্জেরি থেকে প্রকাশিত। এই বইটির নাম হলো নির্বাচিত কিশোর উপন্যাস সমগ্র। তো এই হচ্ছে আমার বই, গোটা বইমেলা থেকে উইশ লিস্ট করা যে বইগুলো। এছাড়াও অনেক বই কেনার ইচ্ছা আছে, কিন্তু তার মধ্যে থেকে বাছাই করে কয়েকটা বই আজকের এই উপস্থাপনা তুলে ধরলাম। এই ছিল আমার গত দুদিনের যে বইমেলা ঘোরার তার উইশ লিস্ট। তবে এখনো আমার বহু স্টল ঘোরা বাকি আছে, যেমন হচ্ছে লাল মাটি এবং মুশায়রা, এই সমস্ত স্টলগুলো ঘোরা হয়নি। ওখান থেকে বই দেখবো, উইশ লিস্ট বানাবো এবং এবং মুশায়রা থেকে বই সংগ্রহ করার ইচ্ছা আছে। সেই ইচ্ছা আমার প্রতি বছরই থাকে। আগের বছর আমি কোনো বই সংগ্রহ করিনি ওনাদের থেকে, কিন্তু তার আগের বছর সংগ্রহ করেছিলাম। এবছরেও ইচ্ছা আছে একটি কি দুটি বই ওনাদের থেকে সংগ্রহ করার, দেখা যাক, সংগ্রহ করলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এবং মুশায়রা হচ্ছে মূলত গবেষণামূলক বই ওনারা প্রকাশ করেন, সেক্ষেত্রে ওই ধরনের বই যদি আপনারা পছন্দ করেন তাহলে অবশ্যই এবং মুশায়রা গিয়ে দেখতে পারেন, ভিজিট করতে পারেন।
তো আজকে চলে যাব, পরবর্তীতে আবারও দেখা হবে নতুন আরেকটি উপস্থাপনায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বই পড়বেন, আমাদের চ্যানেল, আমাদের আলোচনা আমাদেরকে ভালো লাগলে অবশ্যই বুক লাইব্রেরির চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমাদের এই উপস্থাপনাগুলি আপনাদের কেমন লাগছে, কোন কোন বই আপনারা সংগ্রহ করলেন বইমেলা থেকে। তো আজকে চলে যাব, পরবর্তীতে আবারও দেখা হবে নতুন আরেকটি উপস্থাপনায়। বিদায়।